Welcome friends, কনফেডারেশনের সাধারণ সম্পাদক মলয়বাবু ডিএ নিয়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্ট করেছে, অবশ্যই দেখে রাখবেন। দেখুন উনি কী লিখছেন, 25% ডিএ দেওয়ার অর্ডার প্রকাশ হতেই ফেসবুকে এই পোস্টটা খুব ভাইরাল হয়েছে। পোস্টটা কারা করেছে তা আমি আর বলতে চাই না, বলতে চাই বামেরা ডিএ দেওয়ার আইন করে গেলে তা কার্যকর হলো না কেন? কেন ডিএ স্থায়ী আদেশনামা প্রকাশ পেল না? অর্থাৎ একটি পোস্ট এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কি লেখা হয়েছে, ডিএ দয়ার দান নয়, কর্মচারীদের অধিকার আইন করে গিয়েছিল বামফ্রন্ট সরকার। হয়তো কেউ পোস্টটা করেছে, তার পরিপ্রেক্ষিতে উনি বলছেন, আরও কি বলছেন দেখুন, পঞ্চম বেতন কমিশন লাগু হয়েছিল 1/4/2008 থেকে, আর বামফ্রন্ট সরকার বিদায় নিয়েছিল মে 2011 সালে। সময় যে পায়নি তা তো নয়, সেক্ষেত্রে আইনের মূল্য কী? বাম সরকার শেষ ডিএ দিয়েছিল 1/1/2010-এ 8% ডিএ 1/12/2010 থেকে। 2011 সালে দু কিস্তি, অর্থাৎ 1/7/2010-এ 10% প্লাস 1/1/2011-য় 6%, মোট 16% ডিএ মিটিয়ে দিতে পারতো, কিন্তু তারা করেনি। অর্থাৎ কেউ হয়তো পোস্ট করেছেন যে, কিন্তু উনি যেটা বলছেন যে ডিএ কিন্তু এই যে ডিএ দেওয়া, বছরে দুবার ডিএ দেওয়া, সেটা কিন্তু এখনও কোনো স্ট্যান্ডিং অর্ডার যাকে বলা হয় নেই। ফলে একটা অসুবিধা হচ্ছে। উনি এই কথাই বলতে চাইছেন যে ডিএ দেওয়ার কোনো স্থায়ী অর্ডার নেই, ফলে ডিএটা কিন্তু হয়তো রাজ্য সরকারি কর্মচারী বা শিক্ষকরা পাচ্ছেন না। কিন্তু কেউ একজন পোস্ট করেছিলেন যে বাম আমলে নাকি এই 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 অধিকার, কর্মচারীদের ডিএর অধিকার আইন করে গিয়েছিল, কিন্তু সেইভাবে আইন নেই, উনি সেটা বোঝাতে চাইছেন। আর যদি আইন থাকতো তাহলে হয়তো ওই বরাবর ডিএটা হয়তো পেতেন, উনি এটাই বোঝাতে চাইছেন। যেটা কেন্দ্রীয় কর্মীদের জন্য আছে যে বছরে দুবার এআইসিপিআই মেনে ডিএ দিতে হবে। ধন্যবাদ।